চিন্তা ভাবনা আছে। সো এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ফুড সিকিউরিটি এটা ইম্পর্টেন্ট, যাতে করে আমরা অন্যের উপরে কখনোই না ডিপেন্ডেন্ট হই। আমাদের ইয়ং পিপলদেরকে ম্যানেজারিয়াল এন্টারপ্রেনার স্কিলেও উন্নত করে তুলতে হবে তাদের, যাতে করে তারা এই সমস্ত কাজগুলো যেগুলো পরে আরও বলবো সেগুলো তারা যেন নিজেরা ম্যানেজ করতে পারে। এর সাথে আমাদের এথিক্যাল ব্যাপারটাও থাকবে, ওটা পাঁচ নম্বরে আমি বলবো একটু সামান্য। তো এইটির সাথে সাথে যে র মেটেরিয়ালসগুলো কিংবা আউটপুটগুলোর জন্য এবং আমাদের যাতায়াতের জন্য airport, sea, river ports, rivers, roads, এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলো, এগুলো proper maintenance after their construction, এই সম্বন্ধে আমাদের যে সমস্ত ছাত্ররা গ্র্যাজুয়েট হবে তাদেরকেও সঠিক ধারণা এবং ট্রেনিং দিতে হবে। এবং green exploitation of natural resources, আমাদের ন্যাচারাল রিসোর্স কিন্তু যে অনেক আছে তা না, যা আছে সেগুলো যেন আমরা এমনভাবে করি, যেহেতু আমরা যখন এক্সপ্লয়েট করি ন্যাচারাল রিসোর্স তার কিন্তু অনেক খারাপ ফল হয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন খলিফা হিসাবে, রিপ্রেজেন্টেটিভ হিসাবে। আল্লাহ তাআলা যে সমস্ত কিছু জিনিস দিয়েছেন সেগুলো যেন কোনো ক্ষতি না হয়, এমনকি কোনো প্রাণীর যেন ক্ষতি না হয়, এগুলো সম্বন্ধে আমাদেরকেও চিন্তা করতে হবে। রেয়ার মেটালস হোক, ওয়াটার কোল হোক, কোল, আয়রন, গ্যাস এবং আরও অন্যান্য ন্যাচারাল রিসোর্সেস যা আছে সেগুলো সম্বন্ধেও আমাদেরকে এমনভাবে চিন্তা করতে হবে যে ইউজ করব, কিন্তু ওগুলো থেকে যেন পলিউশন না হয়, কোনো এক্সটিংশন যাতে না হয়। এবং সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল স্টেবিলিটিও is a very important thing. এটা তো আপনারা সবাই বুঝতে পারছেন। এই মুহূর্তে এখন অনেকে বলতেছেন অনেক ক্ষেত্রে ফ্যাক্টরিতে কাজ হচ্ছে না, কিংবা ইউনিভার্সিটিতে অনেক জায়গায় ক্লাস শুরু হচ্ছে না। কিন্তু এই যে স্ট্যাবিলিটি, এই স্ট্যাবিলিটির পিছনে আরেকটি কারণ আছে যে আমাদের এথিক্যাল স্ট্যান্ডার্ডগুলো ভেরি লো। এই যে একটু আগে যেটা বলছিলাম, managerial, entrepreneur skill, ethical standard, এইগুলো যদি না থাকে তাহলে রিসোর্স থাকলেও কোনো কাজে আসবে না, মিসম্যানেজড হয়ে যাবে। এটা একটা এক্সাম্পল হচ্ছে নাইজেরিয়া। You know that নাইজেরিয়াতে অনেক অয়েল রিসোর্সেস ছিল, কিন্তু তাদের এথিক্যাল স্ট্যান্ডার্ড বলেন, ম্যানেজারিয়াল বলেন, এন্টারপ্রেনার স্কিল বলেন, এইগুলোর অভাবে they could not utilize that one properly. আল্লাহ অনেক সম্পদ দেন, কিন্তু এই সম্পদের খলিফা হিসেবে এগুলো প্রপার ইউটিলাইজেশন এবং এগুলো যেন আমরা অপচয় না করি, এই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং আমাদের ফিউচার জেনারেশনের মেন্টালিটিও যেন ঠিক ওইভাবে ট্রেন্ড আপ হয়। এবং যে legal system that supports business, social stability, ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল যেটা, সেটারও একটা সাপোর্ট দিতে হবে। এই সব বিষয়েও আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি জাস্ট আমি টেকনিক্যাল কথা প্রথম দিয়ে শুরু করেছিলাম, তার মানে নয় এই যে আমরা ওর মধ্যে লিমিটেড থাকবো। All the supporting avenues, all the supporting যে সমস্ত ফিল্ড আছে, এগুলোও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আমরা একটা টোটাল সোসাইটিকে ডেভেলপ করতে চাই, ফিউচার জেনারেশনকে আমরা উঠাইতে চাই, যার মধ্যে এথিক্যালটাও খুব ইম্পর্ট্যান্ট। এটা অনেকে আলোচক বলে গেছেন যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন হয়েছিল, ওর মধ্যে আবার ইনোভেশন ছিল। আমাদের ছাত্ররা কিন্তু অনেক ইনোভেটিভ, তাদের যে ইনোভেশনগুলো আছে সেই ইনোভেশনগুলো আমাদেরকে সাপোর্ট করতে হবে। যেমন কিনা স্টিম ইঞ্জিন যখন প্রথম হয়েছিল ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের সময়, একটি ছোট ছেলে সে ডিশ লাইট বাল্ব সে ওটা আবিষ্কার করলো যে কীভাবে করা যায়, তো ওটাকে সে এই ফিট করে দিয়ে সে খেলতে চলে গেল। এই যে ইনোভেশন, আমাদের ছেলেরা অনেকে যেখানে রোবোটিক্সের হেড আছেন ঢাকা ইউনিভার্সিটি ডক্টর দেওয়ান, he knows, অনেক সেশনে উনি যান যে ছেলেরা যে সমস্ত কম্পিটিশনে যায়, রোবোটিক্সের বিভিন্ন ডিভাইস তৈরি করে, এবং he will also certify যে আমাদের ছেলেরা কিন্তু অনেকেই ইনোভেটিভ। তো এই জিনিসগুলো কিন্তু অনেকে আমরা কী করছে না করছে এগুলো যদি আমরা ডিসকারেজ করে দিই, এটাও ঠিক হবে না। সো that আমাদের ফিউচার জেনারেশনগুলো যেন খারাপভাবে যেন না বেড়ে ওঠে। তো সাবসিকুয়েন্ট ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনগুলো যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু কম সময়ের মধ্যে আবার শেষ হয়ে যাচ্ছে। যে ফার্স্ট সেটা ছিল প্রায় একশো বছরের, এবং দুই যেটা সেকেন্ড রিভলিউশন সেটা প্রায় একশো বছরের। কিন্তু if you look at the third industrial revolution, fourth industrial revolution, এগুলো কিন্তু আরও কম সময়, the span of life is less and less. সেজন্য আমি একটা টেকনোলজি, একটা নলেজ যেটা আমি অ্যাকোয়ার করলাম, এটা যে আবার দিয়ে এটা দিয়ে আমি পানিতে ধুয়ে যে খাবো সেটা হবে না। You have to retrain yourself, যাতে করে আমরা ইন্টারন্যাশনালি কম্পিটিটিভ যেন থাকি। সো কারণ হচ্ছে যে আমরা will get lesser and lesser time to catch up with the world order. আমি প্রথমেই বলছি ওয়ার্ল্ড অর্ডারের সাথে আমাদের ম্যাচ করে চলতে হবে। তো দেখছেন এখানে যে industrial revolution one seventeen sixty থেকে eighteen forty, second industrial revolution সেটা ইলেকট্রিক্যাল পাওয়ার মাস প্রোডাকশন ওই যুগে ছিল এইটিন সেভেন্টি থেকে নাইনটিন সেভেন্টি। কিন্তু ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন থ্রিতে দেখেন we had automation, robotics, I T systems. এটা কিন্তু অনেক কম সময়ে ছিল, নাইনটিন সেভেন্টি থেকে যদি শুরু হয়, এখন যদি বলি টু থাউজেন্ড অ্যান্ড টোয়েন্টি four, কিন্তু এর অনেক আগেই থার্ড ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের যুগ প্রায় শেষ হয়ে গিয়ে এখন ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনে আমাদেরকে চিন্তা করতে হচ্ছে। Where you have got the smart factory, then internet of things, I O T, Artificial intelligence, big data, efficient supply chain. এই যে এফিশিয়েন্ট সাপ্লাই চেইন যদি ভালো মতো না থাকে, যেটা আমি বিভিন্ন কমিউনিকেশন সিস্টেমসের কথা বললাম, সেইগুলো যদি ভালো না থাকে তাহলে পরে আপনার অন্যান্য জিনিসগুলো কোনো কাজে আসবে না। যদি এইগুলো সামারাইজ করি তাহলে আমাদের ফিউচার জেনারেশনের জন্য কী দরকার? We should have a skilled man power, enough skill এবং প্রপারলি স্কিল যে ফিল্ডে দরকার। They should have the managerial entrepreneur skill. We should have the navigable, এখন অনেক রিভার সিল্টেড হয়ে যাচ্ছে, rivers, ports, roads, natural resources. We need stability, political and social, and ethics, morality, and a good legal system. তাহলে আমাদের স্ট্রেস দিতে হবে সায়েন্স টেকনোলজি ছাড়াও financial skill, entrepreneurship, social and legal system etcetera. এগুলো হচ্ছে part of our natural sciences. আমাদের অ্যাপ্লাইড সায়েন্সেস আছে, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এবং social sciences. All this subjects are very important এবং সবগুলোরই কোর্স কারিকুলাম সম্বন্ধে আমাদেরকে চিন্তা করতে হবে যাতে করে আমরা আমাদের অবজেক্টগুলো ফিল আপ করতে পারি। তো আমরা একটা ছোট্ট এক্সাম্পল দেখব, যে এক্সাম্পলটা হচ্ছে কোরআন শরীফ থেকে আসছে মুসা আলাইহিস সালামের ব্যাপারে। আপনারা জানেন যে মুসা আলাইহিস সালাম যখন ইজিপ্টে ছিলেন, ফেরাউনের যে অত্যাচার হচ্ছিল সেটি থেকে বাঁচার জন্য উনি চলে গিয়েছিলেন মাদিয়ানে, এবং আল কাসাস সূরাতে এটার বর্ণনা রয়েছে। এবং এখানে আঠাশ নম্বর সূরা তেইশ থেকে ছাব্বিশ আয়াতে প্রথমটাতে দেখেন, এটা ইংরেজিতে ট্রান্সলেশন, আরবিকও রয়েছে, আমি কিন্তু সংক্ষেপে ইংরেজি ট্রান্সলেশন থেকে সামান্য কয়েকটা জিনিস বলবো। যে উনি যখন মাদিয়ানে গেলেন, দেখলেন যে এক জায়গায় কিছু লোক একটি কূপ থেকে পানি উঠাচ্ছে তাদের ভেড়া ছাগলগুলোকে পানি খাওয়ানোর জন্য, কিন্তু তার থেকে একটু দূরে দুইজন মহিলা তারা অপেক্ষা করতেছে, তাদের সাথে তাদের ছাগল ভেড়াগুলো রয়েছে, কিন্তু তারা কাছে আসতে পারছে না, কারণ পুরুষ যে সমস্ত রাখাল আছে তাদের মধ্যে সে এসে তাদের কাজ করতে পারবে না, এই জন্য অপেক্ষা করতেছে। মুসা আলাইহিস সালাম নিজে থেকে গিয়ে জিজ্ঞেস করলেন। আপনারা তো জানেন যে আমরা এখন বিদেশে গেলেও দোকানে গেলেও লোকে এসে জিজ্ঞাসা করে can I help you, যেটা আমাদের মুসলিম সমাজে খুব একটা চালু নেই, কিন্তু এটা কোরআন শরীফেই শেখানো হচ্ছে যে মুসা আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে what is the matter with you, মহিলাদেরকে জিজ্ঞাসা করতেছেন। তো তারা বলল যে আমরা ওখানে কূপ থেকে পানি নিয়ে আমাদের ছাগল ভেড়াদের খাওয়াতে পারছি না, যতক্ষণ না পর্যন্ত ওই রাখাল ছেলেরা তাদের কাজ শেষ করে ওখান থেকে না চলে যায়। এবং আমরা এখানে এসেছি কারণ আমাদের বাবা হচ্ছেন অতি বৃদ্ধ, ওনার বাবাও ছিলেন একজন পয়গম্বর, একজন নবী। তো বাবার সঙ্গে তারা বলতেছে ও আবুনা শাইখুন কাবীর, আমাদের পিতা হচ্ছেন অনেক বৃদ্ধ।
তখন মুসা আলাইহিস সালাম তাদেরকে সাহায্য করলেন যে ওই কূপ থেকে, এটা অনেক কিছু বর্ণনা আছে যে ওই কূপেও পাথর দিয়ে চাপা ছিল, উনি ওনার শক্তি দিয়ে পাথর সরিয়ে পানি খাইয়ে আবার ওই কূপের উপরে পাথর চাপা দিয়ে যাতে করে পানিগুলো প্রোটেক্টেড থাকে সেই কাজ করলেন। তাই উনি পানি দিয়ে পানি পান করালেন ওনাদের ছাগলদের। তারপর উনি আবার ছায়াতে ফিরে গেলেন এবং আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ একটা আমার জন্য কিছু ভালো দাও। তারপর কিছুক্ষণ পরে ওই দুই মহিলা আবার আসলো, এসে তাকে বললেন যে আমাদের বাবা আপনাকে ডাকছেন। কিন্তু যখন ওরা বলছে যে এটার কারণ হচ্ছে যে আব্বা তোমাদেরকে কিছু পুরস্কার, তোমাকে কিছু পুরস্কার দিতে চান, যেহেতু তুমি আমাদের ছাগলদের ভেড়াদের পানি খাইয়েছ। এবং উনি তাদের সাথে গেলেন, মহিলাদের সাথে গেলেন, কিন্তু যেভাবে গেলেন সেটিও অনেক বর্ণনা আছে যে মহিলাদেরকে বলতেছেন তোমরা আগে যাও, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তা যখন উনি ওনাদের এই দুই মহিলা বাবার কাছে গেলেন, তাকে কিছু বর্ণনা করলেন যে কেন উনি পালিয়ে এসেছেন, কি হয়েছে না হয়েছে। তখন তাদের বাবা যিনি নবী বললেন যে তুমি ভয় করো না, কারণ তুমি একটি কওম থেকে এসেছো যেটি হচ্ছে জালেম কওম, তোমার এখানে কোনো ভয় নাই। এই মহিলাদের দুইজনের একজন বলল, এই সেন্টেন্সটাই আমি একটু বেশি আলোকপাত করব। এই মহিলাদের একজন বাবাকে বলল যে বাবা, একে তুমি নিযুক্ত করো তোমার কাজের জন্য, কারণ সে হচ্ছে স্ট্রং অ্যান্ড ট্রাস্টওয়ার্দি। যদি কাউকে নিযুক্ত করতে হয়, এটা একটা এক্সাম্পল যে ট্রাস্ট ওর্দি হতে হবে, যেটা এথিক্স থেকেও আসতেছে, এবং স্ট্রং, সে ক্যাপেবল হতে হবে, যেটা এই কোরআন শরীফের আয়াতে বলা হচ্ছে শেষে যে কাবিউল আমিন। এই দুটি শব্দ কিন্তু এটির মর্মার্থ অনেক বড়। আমাদের অনেক আলোচক বলে গেছেন, যেমন ডক্টর শহীদুল বলেছিলেন যে কি কি দরকার। আপনি যদি এই কাবিউল শব্দটাকে এক্সপ্যান্ড করতে থাকেন, সমস্ত ফিল্ডের জন্য এক্সপ্যান্ড করতে থাকেন, তাহলে পরে এ কয়েকটি হয়তো বই হয়ে যাবে যে strong, who is capable and fit for the job R trustworthy. এই আমিন শব্দটা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধিও ছিল উনি নবী হওয়ার আগেই। এবং এটার মানে হচ্ছে কি, possessing high level of morality and ethics. এইটিও আমাদের দেশে অনেক অভাব আছে। আমি নাইজেরিয়ার কথা বললাম, কিন্তু আমাদের দেশে কিন্তু এখন ভুরি ভুরি এক্সাম্পলের কথা আমরা পাচ্ছি বিভিন্ন পত্র পত্রিকাতে, লোকের অনেক আলোচনার মাধ্যমেও। এখন কাবিউল আমিন এই শব্দটি যদি আমরা ব্যবহার করি আমাদের ফিউচার জেনারেশনের জন্য, আমি তো মনে করি অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। যদিও দুটি ছোট শব্দ। আমাদের যে সমস্ত নির্ভীক ছাত্ররা এই ইউনিভার্সিটি থেকে তাদের সংগ্রাম শুরু করেছিল, তাদের সাহসী সংগ্রামের প্রথম যে দাবি ছিল সেটা কিন্তু এটা কাবিউল আমিনই ছিল, to ensure the jobs for the fittest, মেধার কথাই তারা বলেছে। এবং এই কাবিউল আমিন যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি এবং এই কাবিউল আমিন যদি গ্র্যাজুয়েট আমরা তৈরি করতে পারি, এইরকম গ্র্যাজুয়েটই আমাদের প্রয়োজন হবে দেশ গড়ার জন্য, যারা হবে কেপেবল ইন অল রেসপেক্টস এবং যারা হবে ট্রাস্টওয়ার্দি। তো আমাদের রেসপেক্ট টু those students যারা এই কাবিউল আমিনের সংগ্রাম শুরু করেছিল এবং ইউনিভার্সিটিগুলোতে যে ইনটেক হবে তাদের যে আগের যে পড়ালেখা primary, secondary, higher secondary levels, ওখানেও যেন এই কাবিউল আমিন হয়, যাতে করে পরবর্তীতে যখন ইউনিভার্সিটিতে ঢুকবে তাতে করে টার্সিয়ারি লেভেলে যেন কোনো সমস্যা না হয়। এখন তো আমরা দেখলাম এইচএসসি পরীক্ষা অনেকে পরীক্ষা দিবে না বলতেছে, কিন্তু তাই যদি হয় তাহলে কি আমরা কাবিউল আমিন স্টুডেন্টস কি তৈরি করতে পারবো? এখন এই জিনিস, এই আইডিয়া, এই ফিলোসফি শুধু আমাদের মধ্যে নয়, টিচারদের মধ্যে, গার্জিয়ানদের মধ্যে, স্টুডেন্টসদের মধ্যেও এই কাবিউল আমিনের কনসেপ্টটা ভালো করে বুঝিয়ে বলতে হবে এবং ওইটা ইমপ্লিমেন্ট করতে হবে। তাহলে আমি আশা করি যে আমরা যেরকম গ্রাজুয়েট চাইছি দেশ গড়ার জন্য, সেই রকম গ্রাজুয়েট পাবো। ধন্যবাদ।